আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। মানুষ সৃষ্টির সেরা জীব এবং মানুষকেই বানিয়েছে আল্লাহ তাআলা সব কিছু দেখাশোনা করার জন্য, এবং তার সাথে সাথে পশু পাখি, জীবজন্তু সব কিছুই দিয়েছেন আমাদের ভালোর জন্য। কিন্তু কোনো কোনো কারণে আমরা আমাদের আশেপাশের ভাই বন্ধু এবং জীবজন্তু এবং পরিবেশের সাথে আমরা মানিয়ে নিতে না পেরে আমরা বিবাদ সৃষ্টি করি। তখনই আমাদের সাথে তাদের একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। তখন গিয়ে এই পৃথিবীতে যত ঝামেলা আমরা এখন দেখতেছি, সেগুলোই ঘটতেছে এবং সে কারণেই ঘটতেছে। এবং আমরা চেষ্টা করি না যে তাদের সাথে কীভাবে মানিয়ে চলবো, তাদের সাথে কীভাবে বন্ধুত্ব সুলভ আচরণ করে তাদের সাথে চলবো। আমরা এটা আসলে এখনও শিখিনি এবং ভবিষ্যতে শিখবো কি না তাও আমি জানি না। আমার কথা হলো যে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা সৃষ্টি সেরা জীব হিসেবে, আমরা কেন তার এই মান সম্মান আসলে রাখতে পারতেছি না? তার এই মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করা কি তার অপরাধ ছিল? নিশ্চয়ই না। মানুষকে গুণও দিয়েছেন, রূপও দিয়েছেন এবং সৌন্দর্য দিয়েছেন এবং অর্থবিত্ত সব কিছুই দিয়েছেন। কিন্তু তার মাঝে গিয়ে আমরা হিংস্র হয়ে যাচ্ছি, একজন আরেকজনের সাথে দ্বন্দ্বে জড়িত হচ্ছি এবং সারা জীবন আমাদের এভাবেই চলে যাচ্ছে যে একজন আরেকজনের প্রতি প্রতিশোধ নিতে নিতে আমরা একসময় ধ্বংস হয়ে যাব। এই জন্য আমাদেরকে তৈরি করেছেন? নিশ্চয়ই না। আমরা আসুন সবাই মিলে আমরা আল্লাহর ইবাদত করি এবং আল্লাহকে স্মরণ করি এবং আল্লাহর দেয়া পথে আমরা চলি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।